আগরতলা পুর নিগম উচ্ছেদ অভিযান চালাতেই নিজেদের ক্ষোভ উগরে দিল অল ত্রিপুরা নির্মাণ শ্রমিক সমিতি ও ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি। একই সঙ্গে পুর নিগমের সমালোচনাও করা হয়। বলা হয়, লাইসেন্স প্রাপ্ত হকারদের উচ্ছেদ করা হয়েছে, অথচ পুর নিগমের পক্ষ থেকে আগেই যখন সতর্ক করা হয়েছিল তখন টনক নড়েনি ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতির। তাছাড়া ভেন্ডার লাইসেন্স থাকলেও পুর নিগমের নির্ধারিত নিয়ম মেনেই ব্যবসা করতে হয় ভেন্ডারদের। সে বিষয়ে সংগঠনের পক্ষ থেকে যেমন কিছু বলা হয়নি, তেমনি হকারদের সতর্ক করা হয়নি। বুধবার ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতির রাজ্য সভাপতি বিপ্লব কর সাংবাদিক সম্মেলন করেন। সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার গভীর রাতে ফুটপাত হকারদের দোকানপাট তুলে নিয়ে যাওয়ার ঘটনার প্রতিবাদ জানানো হয়। অভিযোগ করা হয়, কোনো রকম পূর্ব নোটিশ ছাড়াই হকারদের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। এর ফলে বহু হকার পরিবার চরম সমস্যার মুখে পড়েছেন। নেতৃত্বরা অবিলম্বে প্রশাসনের কাছে বিষয়টির সুষ্ঠু সমাধান ও হকারদের পুনর্বাসনের দাবি জানান।
আজকে যারাই কাজটা করিয়েছেন এই রাতের অন্ধকারে, তার ফলটা কি হবে আমি জানি না। তবে এই হকারদের তাদের পরিবার নিয়ে কোথায় যাবে, কি খাবে, কি চলবে? আজকে তাদের এই ট্রলিগুলো অনেক কষ্ট করে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে বানায়, সেইগুলোকে একটা জেসিবির মাধ্যমে সেগুলোকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আজকে যদি অবৈধ হতো আমার কোনো বক্তব্য ছিল না। গত আট বছর আমার কোনো বক্তব্য ছিল না। আপনি শকুন্তলা রোডে যান, গিয়ে দেখুন শকুন্তলা রোডে ফুলের দোকানগুলো রাস্তা অবধি চলে এসছে। তারা আমাদের সংগঠনের নয়, আমি আগেও বলেছি, আজকেও বলছি, তারা আমাদের সংগঠনের নয়। দোকানদার গিয়ে দেখুন সামনে তারা রেলি দিয়ে পুরো কাপড় কি কাপড় দুনিয়া ছড়িয়ে আছে, নাম কার? হকার। কিন্তু গিয়ে দেখবেন শকুন্তলা রোডে লাইসেন্স প্রাপ্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। আজকে বটতলার পরিবেশ কি পরিবেশ ছিল বটতলায়, শিব মন্দিরের আশপাশ কি অবস্থায় ছিল, বটতলার চারিদিকে কি অবস্থা ছিল, আজকে সেই জায়গাগুলো আমরা পরিবর্তন করেছি। আজকে শহরের উপর কোনো অ্যাক্সিডেন্ট, কোনো একটা ঘটনা, দুর্ঘটনা, সেগুলো আমরা সংগঠনের মাধ্যমে আলোচনা করে শ্রমিক শ্রমিকের মধ্যে তাদের মধ্যে আলোচনার মাধ্যমে সেই সমাধানগুলো আমরা করি। কি কাজটা না করি, কিন্তু এই হকারদেরকে এইভাবে অপমান আমাদেরকে করা, হকারকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত করা, আমরা জীবনে সেটা বিশ্বাস। পৌর নিগমের কমিটি বলতে পৌর নিগম তো পৌর নিগমের কাজ করছে, টাউন ভেন্ডিং কমিটি তো গত দু বছর ধরে কোনো কাজ হচ্ছে না, কিছু হচ্ছে না। এই হচ্ছে বিষয়।
মানে হকাররা প্রাক্তন মানে প্রাক্তন মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখছে।
হকাররা প্রাক্তন মুখ্যমন্ত্রী শুধু নয়, আমাদের ভারতীয় জনতা পার্টির উপরেও আমরা আস্থা রাখছি। আমরা দেশের প্রধানমন্ত্রী যেখানে নতুন নতুন প্রকল্প হকারদের জন্য তৈরি করছে, সবকা সাথ সবকা বিকাশ সেই জায়গায় বলছে, সেই জায়গায় হকারদের প্রতি এরকম ভাবে তালিবান শাসনের মতো রাত অন্ধকারে তাদেরকে নিয়ে যাওয়া, এটা কোন শাসন আমি বুঝতে পারলাম না। এরা কি রাজ্যের বাইরের লোক? ওরা কি পাকিস্তানি না বাংলাদেশি?
তাহলে পুর নিগম যে গতকাল রাতে,
তাহলে লাইসেন্স দেওয়া হলো কেন? তাহলে লাইসেন্স প্রদান করলো কেন যদি রাতের অন্ধকারে গাড়িগুলো তুলে নিয়ে যেতে হয়?
মানে রাতের অন্ধকারের অভিযানটাকে আপনি তালিবান শাসন বলছেন?
হান্ড্রেড পার্সেন্ট যুদ্ধকালীন পরিস্থিতির মাধ্যমে করেছে কালকে। এমন কি হয়েছিল যে এতগুলো গাড়িকে, এতগুলো ট্রলিকে তুলে তুলে নিয়ে গিয়ে ইয়েতে ফেলে দেওয়া, মাঠে নিয়ে রাখা, ভেঙে চুরমার গাড়িগুলো। একটা গাড়ি বানাতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে, মানুষের অনেক কষ্টের পয়সার মাধ্যমে সেই গাড়িগুলো তৈরি করে।